ঠিলে ধুয়ে দে বউ গাছ কাটতে যাব, ঠিলে ধুয়ে দে বউ গাছ কাটতে যাব।
প্রিয় দর্শক, ঠিলে দিয়ে দে গাছ কাটতে যাব, খেজুর গাছের চোমর বয়েছে তোরে এনে দেব। দর্শক, এই গানের স্রষ্টা অনিল হাজারিকা, মাগুরা জেলার শালিখা থানা ধনেশ্বরগাতি ইউনিয়নের তিলকড়ি গ্রামে তাহার বাড়ি। কেমন আছেন সেই অনিল হাজারিকা? দর্শক, তার শেষ বেলার খোঁজ খবর নিতে আজ আমরা এসেছি অনিল হাজারিকার বাড়িতে। দর্শক, আমার ডান পাশেই দেখতে পাচ্ছেন সেই অনিল হাজারিকা রয়েছে এবং আমার বাম পাশে দেখতে পাচ্ছেন অনিল হাজারিকার প্রথম স্ত্রী, তিনিও রয়েছেন। দর্শক, আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, ভালোবাসা কেমন হয়? ভালোবাসা আগের ভালোবাসা, বর্তমান যুগের ভালোবাসা মিলিয়ে নিন। এই বাম পাশে যে মানুষটি রয়েছে অনিল হাজারিকার প্রথম স্ত্রী, তিনি কিন্তু মজার একটা ঘটনা ঘটিয়েছেন। সেই ঘটনাটি আজকে আপনাদের মাঝে শেয়ার করব। তিনি নিজেই কিন্তু ঘটকালি করে এই ডান পাশে সেই অনিল হাজারিকা কাকাকে দ্বিতীয় বিয়ে দিয়েছিলেন। এই সমাজের মানুষ হলে কি পারতেন? এই সমাজের মেয়েরা কি পারতেন যে তার স্বামীকে নিজে থাকতে দ্বিতীয় বিয়ে দিতে? দর্শক, আমরা কাকির কাছে শুনবো। আসলে কাকি, আপনি কেন নিজে ঘটকালি করে তাকে দ্বিতীয় বিয়েটা দিলেন?
আমার সন্তান যদি ছিল না, তা একটা সন্তানের জন্য যে পাশে বিয়ে করলে যদি একটা সন্তান হয় তাহলে আমাদের সংসারটা খুব <clears throat> সুখের হবে। তা সুখেরই হয়েছে, দুটো মেয়ে হয়েছে পাশে।
আপনার কাছে কি কাকি খারাপ লাগতো না যে আপনি রয়েছেন তারপরেও এরকম?
<clears throat> না, খারাপ লাগতো না। খারাপ লাগলে কি আর আমি ওইটা করতাম নাকি?
নিজেই কি ঘটকালি করেছিলেন?
আর নিজেই কটকালি করেছিলাম।
ও, আপনাদের ভিতরে কি ঝগড়া টগড়া বিভিন্ন বিষয় নিয়ে
এবং নিজেই
না না, আমার তেমন কিছু হয়নি।
এগুলো কি হতো? ও, যে আপনার যে সতীন ছিল আর কি, সতীন বলা হয় তাকে, কি মানুষ আপনার মতো বলতো যে যে ঠিলে ধুয়ের বউ, এরকম কি বলতো তাকে?
হ্যাঁ, তারও বলতো, সব কোনো জায়গায় গেলি তারও বলতো, আমারও বলতো। আর সেও তো তার স্ত্রী, আমিও তার স্ত্রী, দুইজনই।
ও, কাকা, আপনার কাছে একটু জানতে চাই যে আপনার যে দ্বিতীয় স্ত্রী এবং প্রথম স্ত্রী, আপনি দুইটা স্ত্রীকে নিয়েই থাকতেন, তো আপনাদের ভিতর কেমন ছিল ভালোবাসাটা? যে কোনো গেঞ্জাম দেখাচ্ছে আমরা সাধারণত।
আমাদের ভিতরে আমাদের ভিতরে আমার বিবাহিত জীবনে কোনোদিন তারা কেউ দুই বোনই দুজনে কেউ ঝগড়াঝাটি কোনোদিন করেনি, কোনো ক্যান্সার গোলমালও আমাদের সংসারে হয়নি। আমরা খুব সুখের সংসারে ছিল। তবে সে দ্বিতীয় স্ত্রী যে কিছুদিন আগে মারা গেছে, তো খুব একটা কঠিন কষ্টের ভিতর দিয়ে আমরা কয়দিন চালাচ্ছি এবং তার জন্য সবসময় তার কথা সবার মনে পড়ে, তারও মনে পড়ে, আমারও মনে পড়ে, মেয়ে দুটোরও মনে পড়ে। এখন আমাদের কাছে আর কেউ নেই, আমরা এই দুইজনই আর কি এই সংসারটা আছে। মেয়ে দুটো বাইরে চলে গেছে, তাদের বিয়ে হয়ে গেছে।
কাকি, আপনার কাছে আরেকটা বিষয় জানতে চাইবো, সেটা হচ্ছে আপনার যে সতীন ছিল তিনি তো মারা গেছেন, তাই না? দুইজন যখন একসাথে সংসারে থাকতেন তখন একটা ভালো লাগা কাজ করতো, এখানে কি তার প্রতি কোনো অনুভূতি, সহানুভূতি?
এখন এখনই তো অনুভূতি বেশি লাগতেছে, খুব খুব কষ্ট কষ্ট লাগে, খুব কষ্ট লাগে, খুব খারাপ খারাপ লাগে যে সে ভালো মানুষ বাড়িতে চলে গেল, আর সে ফিরে ফিরে আসলো না। কিরাম যে কিরকম যে কষ্ট লাগে তার বলে বলে বুঝাতে পারবো না।
কাকা, আপনার কাছে আরেকটা বিষয় জানতে চাইবো, আপনার যে দ্বিতীয় স্ত্রী তাকে উৎসর্গ করে কি আপনি কোনো গান টান বাঁধবেন, এরকম কি ইচ্ছা আছে যদি আপনি সুস্থ হন?
হ্যাঁ, তাকে উৎসর্গ করে আমি এখন গান লিখতেছি, অনেকগুলো গান লেখা হয়ে গেছে, আমি আরো গান লিখবো এবং আমার যে একটা বই বেরোচ্ছে আমি তার নামে উৎসর্গ করবো বইটা।
প্রিয় দর্শক, এই ভালোবাসা ছড়িয়ে যাক পৃথিবীর প্রতিটা কোণে, এই ভালোবাসা ছড়িয়ে যাক পৃথিবীর সর্বোচ্চ জায়গায়।
গানের জীবন আসলে আমি বাবার কাছ থেকেই আমার হাতে করি, তারপরে আমি বিভিন্ন ওই চৈত্র মাসের বিভিন্ন গান টান হয়, চৈত্র সংক্রান্তি ওই সমস্ত গানে যাই গান টান লিখতে লিখতে আমার গান টান গাওয়া শুরু হয়ে যায়। ওখান থেকে আমি গান গাওয়া শুরু করি। তারপরে আমি যাই কার্তিক চন্দ্র অধিকারী আছে আমাকে সিংড়ে পাশের গ্রামে, ওনার কাছ থেকে আমি হাতে খড়ি নিই। তারপরে গৌরপদ বিশ্বাস, ওনার কাছ থেকে আমি সবকিছু এই গান বাজনা যাক সবকিছু আমি ওনার কাছ থেকে শিখি। তারপরে আমি উচ্চাঙ্গ সঙ্গীত শিখতে যাই। অমরেশ বাবু ছিল ওই ঝিনাইদহের ভিতর, এবং তার ওনার স্ত্রী সাধনা, ওনার কাছ থেকে সঙ্গে সঙ্গে শিখি। তারপর যশোরের মাইকেল সঙ্গীত একাডেমিতে রণজিৎ দেবনাথ এবং মোশাররফ হোসেনের কাছ থেকে আমি উচ্চাঙ্গ সঙ্গীত ই করি। তারপরে পঁচাশি সালে আমি বাংলাদেশ বেতারের সাথে যুক্ত হয়ে যাই। তখন আমি আমার নিজের লেখা গানই আমি প্রথমে দিয়ে শুরু করেছিলাম গাওয়া, আর সারা জীবনই আমি নিজের লেখা গানই গাইয়ে আইছি। পরে আমি গীতিকারও হয়েছি, রেজিস্টার গীতিকার। তো এখন তো আর বেশ দুই বছর মতো আড়াই বছর মতো আর যাইনি গান।
আচ্ছা, এই যে পরে আসি, দুই বছর আসি। আপনি এর ভিতরে কি কি অর্জন করেছেন, মানে কিসের কিসের সম্ভাবনা পাইছেন আপনি কোথা থেকে? হুম।
আমি প্রথম গুণীজন সম্বর্ধনা পাই যশোরে নৃত্যবিতানরা দেয় ডিসি সাহেবের হাত দিয়ে। তারপরে আমি পাইছি নারায়ণপুর একটা রাসমেলার ওখানে পাই একটা, আর ঝিনাইদহে পাইছি অন্ধকল্যাণ সমিতির থেকে দিয়া। তারপরে আমি পাইছি খাজুরের মাঠে কৃষি ক্লাবরা দিছিল ঘাটঘাটের। তারপরে আমি শিল্পকলা একাডেমিতে পাইছি। পরে ডিসি সাহেব আমাকে, উপজেলা প্রশাসক আমাকে দিয়েছে। তারপরে আমি আমার সবচেয়ে বেশি একটা ই পাই গুণীজন সম্বর্ধনা পাই, সেটা হলো রাজশাহী ভার্সিটিতে ফোকলোর গবেষণা কেন্দ্র থেকে দেয়। এটাই আমার জীবনের সবচেয়ে বড় একটা পাওয়া ছিল।
এই এই কটা গুণীজন সম্বর্ধনা আমি পাইছি।
আচ্ছা, এবার ঠিয়ে দিয়ে গানটার ইতিহাসটা যদি বলেন যে কিভাবে আপনি এটা গানটা আসে।
ঠিলে দিয়ে গানটা গাইছি। আমি এক জায়গার থেকে আসতেছিলাম নিমন্ত্রণ খাইয়ে, মাঠ মাঠ দিয়ে দেখি গাছে খেজুর গাছে ঠিলে পাতা রয়েছে, ওইটা দেখেই আমার এই ওইটা শুরু হলো যে যশোরের আঞ্চলিক কোনো গান নেই, রেডিও যখন আমি যাই তখন ওইটা দিয়ে আর কি শুরু করলাম। আমি ওখান থেকে লেখা শুরু করলাম, ওই পথের থেকে লিখতে লিখতে পথে লেখা আমার শেষ হয়ে গেল। তারপরে বাড়ি এসে সুর টুর করলাম, করে ওইটাই রেডিওয় আমি পঁচাশি সালে আর খাতায় আমার কাছে লেখা সিরিয়াল আছে তেরোশো সাড়ে তেরোশো মতো গান এখন আমার কাছে আছে। আর বাদ বাকি সাড়ে তেরোশোর মধ্যেই এখন অল্প কটা গান আমার কাছে আছে, আর বাদ বাকি সব ওই ফোকলোর গবেষণা কেন্দ্র, ওখানে গবেষণা আছে এবং ওখান থেকে একটা বই বেরোবে। পঁচাশি সালে সৃষ্টি করি এবং পঁচাশি সালে রেডিওতে গাই, এবং তারপরে আমি সারা বাংলাদেশের সব ডিস্ট্রিক্টে এই গানটা নিয়েই ঘুরেছি এবং ভারতে গেছি পাঁচবার এই গানটা নিয়েই। তৎকালীন সময় আমার পর পর নয়টা ক্যাসেট বেরোয় এবং সঙ্গীতা কোম্পানিরা এই ক্যাসেটগুলো বের করেছিল।
তো সে সময় তো ভালোই লাগতো।
ধরেন ওটা ঠিকই তোলা যায় না, ঠিক আছে?
আর যে জায়গায় যেতাম সে জায়গায় বলতো লোকজনে যে ওই ঠিলে দেওয়ার বউ, ঠিলে দেওয়ার বউ। আর আমার কোনো সন্তান আদি হয়নি, পরে আমি দেখে শুনে আর কি এনারে বিয়ে করাইছি। তা সেই পাঁচের জনের দুই মেয়ে, আমরা একসঙ্গে সংসার সুন্দরভাবে কাটাইছি। তা তিনি মারা গেছে এই যে ছয় মাস হলো।
এই যে একুশ সাল থেকে অসুস্থ হয়ে পড়েছি, এখন আমি আমার অবস্থা খুব খারাপ, অর্থনৈতিক অবস্থা খুব খারাপ। উন্নত চিকিৎসার জন্য আমি সরকারের কাছে কিছু সাহায্য আবেদন করি এবং কিছু সাহায্য করলে আমি এখন উন্নত চিকিৎসা হয়ে চিকিৎসায় আমি আবার যাতে ভবিষ্যৎ জীবনে জীবনটা শেষ জীবন পর্যন্ত গান বাজনা করে যেতে পারি, এটাই আমার এখন আশা।
আপনার মোবাইল সার্ভিসিং করতে ও সকল প্রকার মোবাইলের অ্যাক্সেসরিজ ক্রয় করতে চলে আসুন রাসেল টেলিকমে।